নমস্কার। দেখুন বন্ধুরা, আপনি যদি Asian Paints দিয়ে রং করাতে চান আপনার বাড়িতে ভিতরের দেওয়ালে, মানে ঘরের ভিতরে, তো আপনার সামনে চোদ্দোটা পেন্ট আসবে, ঠিক আছে? তো ওই চোদ্দোটা পেন্ট তো আপনি অ্যাপ্লাই করবেন না, ওর মধ্যে একটা পেন্ট রং আপনি অ্যাপ্লাই করবেন। তো এবার চোদ্দোটা পেন্ট সম্পর্কে আমরা জানবো যে ওই চোদ্দোটা পেন্টের মধ্যে সবচেয়ে কোনটা ভালো, আপনি এই ভিডিওটার মাধ্যমে সবগুলো বুঝতে পারবেন। আর কার কোন রংটার কীরকম দাম হয়, কার বেশি ওয়ারেন্টি থাকে, এই সব জিনিসগুলো আমি জানবো, ঠিক আছে বন্ধুরা? তো আপনাকে বলি, এশিয়ান পেন্টের যে চোদ্দোখানা পেন্ট আছে ভিতরের দেওয়ালগুলির মধ্যে, ওগুলোর মধ্যে তিনটে ক্যাটেগরিতে ডিভাইড আছে, ভাগ করা আছে। একটা হচ্ছে ইকোনমি, একটা হচ্ছে প্রিমিয়াম, আর একটা হচ্ছে লাক্সারি কোয়ালিটির। তাহলে ইকোনমি সব থেকে কমা দামের যদি আপনারা এশিয়ান পেন্টের পেন্ট করতে চান, তাহলে আপনারা করতে পারেন এশিয়ান পেন্টের নিউ ভারত, ঠিক আছে? দেখুন বন্ধুরা, এই নিউ ভারত যে রংটা আছে এটার দাম কিন্তু খুবই কম, বিশ কিলোর দাম হবে আপনার এক হাজার টাকা, ঠিক আছে? এটাতে আপনি আপনার ভেতরের দেওয়ালে রং করতে পারেন, কিন্তু কোনো সমস্যা আপনার হবে না। এটার কিন্তু খুব একটা হাই ওয়াশেবিলিটি না, খুব একটা চকচকা ভাব এই রংটার মধ্যে থাকে না, শুধু মানে ডিস্টেম্পারের থেকে একটু বেশি ভালো আর কি এই রংটা। তো আপনারা চাইলে এটা করতে পারেন। এর থেকে যদি আপনারা একটু টাকা বেশি করে খরচা করতে চান, তাহলে আপনারা করতে পারেন এশিয়ান পেন্টের ট্রাক্টর স্পার্ক। দেখুন, এটা সব থেকে কমা দামের পেন্ট, ঠিক আছে? প্লাস্টিক পেন্ট এশিয়ান পেন্টের এস ট্রাক্টর স্পার্ক। এটার দাম হচ্ছে একশো ষাট টাকা এক লিটার রঙের দাম আপনার পড়বে। তারপর এটা কিন্তু ম্যাট ফিনিশের পেন্ট, অত চকচকা ভাব থাকবে না। কভারেজ এরিয়া এক লিটার পেন্টে একশো বিশ স্কোয়ার ফিট কভারেজ করবে দুটো কোট করার পরে, মানে কভারেজ এরিয়া মোটামুটি ভালো। লাইফ তিন থেকে চার বছর এই রংটা চলবে, তারপর ধীরে ধীরে ফেড হবে। এর উপরে যদি আপনারা একটু টাকা খরচা করেন, তাহলে ট্রাক্টর স্পার্ক অ্যাডভান্স, এই রংটার দাম হচ্ছে একশো চৌষট্টি টাকা এক লিটার রঙের এমআরপি। এখান থেকে ডিলার আপনাকে ডিসকাউন্টে দিয়ে দেবে। এই পেন্টটিও কিন্তু ম্যাট ফিনিশের পেন্ট, অতটা শাইনিং এই পেন্টে পাবেন না। একশো বিশ স্কোয়ার ফিট দুটো কোট করার পরে এক লিটার পেন্ট দিয়ে আপনার দেওয়ালটা কভারেজ করবে। তারপর লো ওয়াশেবিলিটি, এটা আপনি কি ভালো করে ধুলাই করতে পারবেন না, এটা লো ওয়াশেবিলিটি। আর লাইফ তিন থেকে চার সাল, এটা লাইফ ওয়ারেন্টি কিন্তু না, লাইফ এটা তিন থেকে চার সাল, চার বছর চলবে। এর থেকে যদি আপনারা একটু টাকা বেশি খরচা করতে চান, তাহলে ট্র্যাক্টর ইমালশন আসবে। ট্র্যাক্টর ইমালশনের প্রাইস দুশো ন টাকা এক লিটার রঙের এমআরপি, ঠিক আছে? এটাও কিন্তু ম্যাট ফিনিশের পেন্ট, কভারেজ এটাও একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ স্কোয়ার ফিট পর্যন্ত আপনার কভার করবে দেওয়ালটা। আর এটা মিডিয়াম ওয়াশেবিলিটি। এগুলো হচ্ছে লোয়ার কোয়ালিটির পেন্ট, আপনারা চাইলে এগুলো করতে পারেন। এর থেকে একটু বেশি টাকা খরচা করতে গেলে আপনারা পাবেন এশিয়ান পেন্টের ট্র্যাক্টর ইমালশন অ্যাডভান্স। এই ট্র্যাক্টর ইমালশন অ্যাডভান্সের দাম হচ্ছে দুশো বারো টাকা এক লিটার রঙের দাম পড়বে। বেস্ট ক্লাস ওয়াশেবিলিটি, এটা একটু ভাই ভারী ওয়াশেবিলিটির মধ্যে পড়ে, অ্যান্টি ফাঙ্গাল, আর এটি সুপিরিয়র স্মুথ ফিনিশ, এটা মেট ফিনিশ না, এটা স্মুথ সফট সিন আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এরপরে যদি আপনারা একটু টাকা খরচা করতে করতে পারেন তাহলে আপনারা করতে পারেন এশিয়ান পেন্টের ট্রাক্টর ইমালশন সাইন। দেখুন বন্ধুরা, এই পেনটার মধ্যে কিন্তু চকচকা ভাবটা লেগেই থাকবে, এটা কিন্তু শাইনিং পেন, ঠিক আছে। প্রাইস দুশো বাষট্টি টাকা এক লিটার রঙের দাম পড়বে, আর এটা তিন বছরের কোম্পানি আপনাকে ওয়ারেন্টিও দিচ্ছে। তো আপনারা করতে চাইলে এই পেনটা করতে পারেন বাইরের দেওয়ালে, এটা কিন্তু শাইনিংওয়ালা পেন, ঠিক আছে। গুড ওয়াশেবিলিটি, একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতন কভারেজ এরিয়া পেয়ে যাবেন। তাহলে লোয়ার কোয়ালিটির মধ্যে এটা কিন্তু একটা ভালো পেন্ট, আপনারা এটা করতে পারেন। এবার আপনাদের সামনে আসবে প্রিমিয়াম কোয়ালিটির। প্রিমিয়াম কোয়ালিটিতে চারটি পেন্ট আছে। প্রথমে আছে এপকোলাইট প্রিমিয়াম পেন্ট, ঠিক আছে। এই রংটার দাম আপনার পড়বে চারশো আটত্রিশ টাকা এক লিটার রঙের এমআরপি। এখান থেকে ডিলারের কাছ থেকে আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু রিচ ম্যাট ফিনিশের পেন, আর অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টি ফাঙ্গাল এই পেনটাতে কিন্তু থাকে। আর মোটামুটি এই পেনটা আপনার ভালোই দিন লাস্টিং করবে আর কি, ছয় থেকে সাত বছর আরামসে চলে যাবে। এর থেকে যদি একটু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির একটু টাকা খরচা করতে চান তাহলে আপনারা পাবেন এপকোলাইট প্রিমিয়াম সাটিন। এই সাটিন যে পেনটা আছে, এই পেনটার কাজ হচ্ছে আপনার বাড়িতে যদি বাচ্চা থাকে, কিছু যদি ফেলে দেয় আপনার দেওয়ালে তাহলে দাগ ধাব্বা হবে না, আর আপনার মানে স্ক্র্যাচও পড়বে না। এই জন্য এই পেনটা আপনারা ব্যবহার করতে পারেন। প্রাইস এর পাঁচশো তিন টাকা এক লিটার পেন্টের প্রাইস। কভারেজ এরিয়া একশো বিশ স্কোয়ার ফিট আপনারা পাবেন ডবল কোটে। হাই সিন পেন, এই পেনটা কিন্তু খুব চকচকা ভাবটা লেগে থাকবে। তারপর লাইফ এটার পাঁচ থেকে ছ বছর এটার কিন্তু লাইফ দেবে। এরপরে যদি একটু টাকা খরচা করেন তাহলে আপনারা পাবেন এপকোলাইট অল প্রোটেক্ট ম্যাট। দেখুন এই যে ম্যাট পেনটা আছে না, আপনারা যদি স্টুডিও অফিস টফিস এগুলো বানান তাহলে ম্যাট পেনটা করতে পারেন, কারণ এর যে ফিনিশিংটা এটা কিন্তু আপনারা শাইনিং পাবেন না, ম্যাট ফিনিশের পেন, ঠিক আছে। এটা হাই ওয়াশেবিলিটি পেন, পাঁচশো ছ টাকা এক লিটার পেন্টের দাম। আর এই পেনটা কিন্তু বাজারে অনেক মানুষই ক্রয় করে, কারণ প্রিমিয়ামের মধ্যে একটা কিন্তু মোটামুটি ভালোই পেন, ঠিক আছে। এরপরে যদি একটু টাকা খরচা করেন তাহলে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা করতে পারেন এশিয়ান পেন্টের এপকোলাইট সাইন। দেখুন এই শাইনিং পেনটার মধ্যে আপনারা হাইলি শাইনিং পাবেন। শাইনিং মানে পেনটার মধ্যে একটা চকচকা ভাব এই রংটার মধ্যে আপনারা পাবেন। পাঁচশো সাঁইত্রিশ টাকা এক লিটার রঙের দাম। কভারেজ এরিয়া একশো তিরিশ থেকে একশো চল্লিশ স্কোয়ার ফিট কভারেজ করবে। আর হাইলি শাইনিং, বাকি অ্যান্টি ব্যাকটেরিয়াল অ্যান্টি ফাঙ্গাল এইসব এই পেনটার মধ্যে পেয়ে যাবেন আপনারা। তাহলে আপনারা যদি একটা শাইনিং পেন করতে চান তাহলে প্রিমিয়াম কোয়ালিটির এই রংটা করতে পারেন। এবার আপনাদের সামনে আসবে লাক্সারি পেন্ট। দেখুন বন্ধুরা, এশিয়ান পেন্টের লাক্সারি যদি আপনারা পেন্ট করতে চান তাহলে রয়্যাল লাক্সারি ইমালশনকে আপনারা করতে পারেন। এই পেন্টটার মধ্যে সফট সিন আছে, ঠিক আছে, বেশি চকচকা ভাব কিন্তু থাকে না। টেফলনের কোটিং, টেফলন কোটার অর্থ হচ্ছে আপনার যে বাড়িতে ফ্রিজ আছে বা যে কারের যে সীসাগুলো আছে, দেখবেন যে চকচকা ভাব, একটু জল ছিঁড়ে দিলে ওই জলটা নিচে নেমে যায়, এটাই হচ্ছে টেফলনের কামাল। আপনারা রয়্যাল ক্যাটেগরির এশিয়ান পেন্টের পেন্ট করতে গেলে টেফলনের কোটিংগুলি পাবেন। প্রাইস এক লিটার পেন্টের দাম সাতশো টাকা এমআরপি, আর এটা গুড ওয়াশেবিলিটি পেন্ট। তো চাইলে আপনার বাজেটের মধ্যেই পেন্ট আপনারা করতে পারেন। এরপরে আপনারা যদি একটু টাকা খরচা করেন তাহলে আপনারা করতে পারেন রয়্যাল মেট। দেখুন এই রয়্যাল মেটের দাম হচ্ছে আটশো সাঁইত্রিশ টাকা এক লিটার পেন্টের দাম, ঠিক আছে। আর এই পেন্টটার মধ্যে আপনারা শুধু ম্যাট ফিনিশ পাবেন, এটা কিন্তু শাইনিং পেন্ট না, ঠিক আছে। টেফলনের কোটিং এটাও আছে, এটাও একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ স্কোয়ার ফিট কভারেজ করে, অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিফাঙ্গাল এই পেন্টটিও কিন্তু মধ্যে আপনার থাকে, ঠিক আছে। তো আপনারা চাইলে রয়্যাল ম্যাটেও করতে পারেন। এরপরে আপনার সামনে আসবে রয়্যাল সাইন। শাইনিং কথার অর্থ হচ্ছে রয়্যাল লাক্সারি পেন্টের এটা কিন্তু হাইলি শাইনিং পেন্ট, চকচকা পেন্ট, ঠিক আছে। এই পেন্টটার দাম আপনার এক লিটার পেন্টের দাম পড়বে এক আটশো টাকা লিটার, এটা এমআরপি, এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন ডিলারের কাছ থেকে। কভারেজ একশো পঞ্চাশ থেকে একশো ষাট স্কোয়ার ফিট এক লিটার পেন্টের কভারেজ ডবল কোট করার পরে, ঠিক আছে। টেফলনের কোটিং এটাও আছে, সাত থেকে আট বছর এই পেন্টটার কিন্তু লাইফ, সাত থেকে আট বছর পেন্টটা চলে যাবে রংটা। এরপরে আপনারা দুটো পেন্ট আর আছে এশিয়ান পেন্টের লাক্সারি কোয়ালিটির, এটা হচ্ছে রয়্যাল গ্লেজ, এটি কিন্তু আলট্রা শাইনিং পেন্ট, খুব চকচকা পেন্ট কিন্তু, ঠিক আছে। এটার দাম আপনার আটশো নব্বই টাকা লিটার, ফিনিশ আলট্রা শাইন, টেফলনের কোটিং আছে, কভারেজ একশো পঞ্চাশ থেকে একশো ষাট স্কোয়ার ফিট। তাহলে আপনারা চাইলে এই পেন্টটাকে আপনারা করতে পারেন। এরপর আপনারা যদি চান যে এশিয়ান পেন্টের সব থেকে সুপার লাক্সারি কোয়ালিটির আমরা পেন্ট করবো, তাহলে আপনারা করতে পারেন রয়্যাল এসপেরা এশিয়ান পেন্টের। এই পেন্টটার water breeding technology, crack breeding technology আছে, এক হাজার টাকা এক লিটার রঙের দাম। এটা কিন্তু হাইলি একদম সুপার আলট্রা শাইনিং পেন্ট, ঠিক আছে। এই পেনটা করার পরে দশ বছর আরামসে চলে যাবে, কোনো সমস্যা নাই, খুব চকচকা পেন। মোটের উপর এশিয়ান পেন্টের সব থেকে দুর্দান্ত, মানে এর থেকে আর উপরের দামের পেন্ট নাই, ঠিক আছে। তো আপনারা এশিয়ান পেন্টের রয়্যাল এসপেরাকে করতে পারেন। আপনার রং নিয়ে যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে।